আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নাহারের রান্নাঘরে নতুন আরও একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চাল কুমড়োর একটি রেসিপি। আমি এখানে চাল কুমড়ো দিয়ে বড়া বানাবো। এখানে আমি চাল কুমড়োগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি। এগুলোকে খুব বেশি মোটা করেও কাটিনি, আবার একদম পাতলা পাতলা করেও কাটিনি। দেখে বুঝতেই পারছেন এগুলোর সাইজটা ঠিক কেমন হয়েছে। এগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণে চাউলের গুঁড়া। এর সাথে নিয়ে নিব চাউলের গুঁড়ার থেকে কিছুটা কম বেসন। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে বেসন নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেসনের পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন। বেসনটা দিয়ে আমি এখানে বাকি মশলাগুলোকেও অ্যাড করে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। একই সাথে এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে লবণ আর তার সাথে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে জিরে আর রসুনের পেস্ট। এবার আমি এই শুকনো উপকরণগুলোকে প্রথমে হাত দিয়ে একটু মিশিয়ে নেব আর তারপর অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব যে বেশি ঘন হবে সেরকমটাও না। অল্প অল্প করে পানি দিয়ে এটাকে গুলিয়ে নিতে হবে, তা না হলে এটা পারফেক্ট হবে না। আপনারা তো চালকুমড়ার বড়া এর আগেও হয়তো খেয়েছেন, কিন্তু এভাবে একবার খেয়ে দেখবেন, এটার টেস্টটা হয় সত্যিই অসাধারণ। দেখা যাবে অনেকের বাচ্চারা এইসব সবজি খেতে চায় না, তাদেরকে যদি এভাবে আপনি বড়াটা বানিয়ে দেন তাহলে তারা অনেক মজা করে খাবে। এই বড়াগুলো তৈরি করার জন্য আমার ব্যাটারটা রেডি। আশা করি দেখে বুঝতেই পারছেন যে ব্যাটারটার ঘনত্ব ঠিক কেমন হয়েছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। এর জন্য চুলায় একটি কড়াই বসে তাতে তেল গরম হতে দিয়ে দিলাম। এই বড়াগুলোকে ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, কম তেলে ভেজে নেওয়া যাবে। তারপর কেটে রাখা চাল কুমড়োগুলোকে এক এক করে এই ব্যাটারে ডুবিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কীভাবে করছি। আমি সবগুলো চাল কুমড়ো এক এক করে এভাবে কড়াইয়ে দিয়ে দিব। এই চাল কুমড়োগুলোকে দেওয়ার সময় অবশ্যই এটি খেয়াল রাখতে হবে যাতে ব্যাটারটা পুরো চাল কুমড়োতে খুব সুন্দরভাবে লেগে যায়। আর এগুলোকে ভাজার সময় অবশ্যই চুলার আঁচ একদম লোতে রাখতে হবে, কেননা এগুলো আমি কাঁচা দিয়েছি। যদি চুলার আঁচ বাড়িয়ে দেওয়া হয় দেখা যাবে উপরের অংশগুলো দেখা যাবে যে হয়ে গেছে অথবা পুড়ে যাবে, কিন্তু ভিতরের অংশটা একদমই কাঁচা থেকে যাবে আর চাল কুমড়োগুলো শক্ত শক্ত থেকে যাবে। এগুলো যাতে ভালোভাবে নরমও হয়ে যায় আর এগুলো সুন্দরভাবে হয়ে যায় এর জন্য আমি ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট করে রেখে দেব। এতে দেখা যাবে যে চাল কুমড়োটা খুব সুন্দরভাবে নরম হয়ে আসবে। আর তারপর ঢাকনা খুলে একটা সেট হয়ে আসার পর উল্টিয়ে দেবো অপর সাইডটাও যাতে ভালোভাবে হয়ে যায়। এভাবে দু একবার উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে এ ভড়াগুলোকে আমি ভেজে নেব। আপনাদের যদি এই চাল কুমড়ো বড়ার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, আশা করি মন্দ লাগবে না।
এটি পেয়ে সবাই খুব খুশি হবে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি এরকম নিত্য নতুন রেসিপি শেয়ার করার চেষ্টা করি। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই বড়াটা খেতে উপরের অংশটা হবে খুবই মুচমুচে আর ভেতরের অংশটা হবে খুবই সফট। এটা খেতে খুবই টেস্ট লাগে। গরম ভাতের সঙ্গে এই টেস্টটা সত্যি ভোলার মতো না। আপনারা যারা এভাবে কখনো চালকুমড়া বড়াটা খাননি তারা একবার হলেও এভাবে খেয়ে দেখবেন। এবার যে বড়াগুলো আমার হয়ে এসেছে সেগুলোকে আমি এক এক করে তুলে নিচ্ছি। এগুলোকে খুব সুন্দর করে একদম মুচমুচে করে তুলে নিতে হবে। উপরের সাইডটা যখন একদমই মুচমুচে হয়ে আসবে তখন এগুলোকে আমি এক এক করে তুলে নেব। আর তারপর আমি দ্বিতীয় বেসে বাকি বড়াগুলোকেও একইভাবে সুন্দর করে ভেজে নেব। আমার এ প্রথম বেচে সবগুলো বড়াই হয়ে এসেছে। দেখে বুঝতেই পারছেন যে বড়াগুলো কতটা লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।